বন্ধুরা, দামি বেডশিট বা জামা কাপড় ধোয়ার সময় রং উঠে যাচ্ছে, তাহলে এই জিনিসগুলি দিন, আর কোনো দিনও রং তো উঠবেই না, আর রং থাকবে একদম ঝকঝকে। তো চলুন বন্ধুরা, আজকে আমি বেডশিট ধুয়ে দেখাচ্ছি, একদম তো রং উঠবেই না এবং কালার হবে একদম ঝকঝকে চকচকে। তো বন্ধুরা চলুন কি সেই জিনিস সেটা আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সময় কি হয়, বেডশিট বা দামি শাড়ি বা দামি বেডশিট ধোয়ার সময় আমাদের রং উঠে যায়, তখন আর ভালোই লাগে না দেখতে। কিছুদিন পর আমরা যখন বেডশিটগুলি ঘরে আর দেখতে সুন্দর লাগে না, তখন কিন্তু আমরা ফেলে দিই। তো বন্ধুরা চলুন, এখানে দেখুন আমি আধা বালতি জল নিয়েছি। জলের মধ্যে প্রথমে দিয়ে দেব এক চামচ লবণ। তো বন্ধুরা অবশ্যই লবণ দেবেন, তাহলে রং কিন্তু একদম ঝকঝকে থাকবে। তারপর দিয়ে দিচ্ছি ফিটকেরি। ফিটকেরি কিন্তু আমাদের জামা কাপড়ে যে কোনো দাগ, কলা মোচা যে কোনো দাগ তুলতে কিন্তু খুবই উপকারী একটা টিপস। আপনারা অবশ্যই যে কোনো দাগ পড়লে কিন্তু উঠিয়ে নিতে পারবেন। এরপর দিচ্ছি আমি লেবু। লেবু কিন্তু আমাদের যে কাপড়ের কালার, সেই কালার কিন্তু একদম ঝকঝকে চকচকে করে ফেলে। তো বন্ধুরা চলুন এবার একে একে আমি সবগুলি কাপড় এবার ভিজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অনেক সময় কি হয়, এভাবে ভিজিয়ে রাখলে অনেক সময় কাপড়ের রং এক কাপড়ের রং আরেক কাপড়ে লেগে যায়, তারপর রং তো থাকেই না। তো বন্ধুরা আপনারা এইভাবে ভিজিয়ে দেখুন, একদম রং থাকবে ঝকঝকে চকচকে, আর রং তো উঠবেই না। তো বন্ধুরা চলুন বিশ মিনিট পর আমি আপনাদেরকে একদম অন ক্যামেরায় দেখাচ্ছি, একদম কালার চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আগে কেমন ছিল ধোয়ার আগে, আর এখন কিন্তু কালারটা একদম চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে, যেহেতু আমি লেবু, ফিটকেরি আর লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা এইভাবে আপনারা ধুয়ে দেখুন, রং কিন্তু একদমই উঠবে না, আর কালার হয়ে যাবে একদম ঝকঝকে চকচকে। এবার চলুন একদম পরিষ্কার জলে ভালোভাবে দুই থেকে তিনবার ধুয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারাও বাড়িতে যদি রং উঠে যায় কাপড়ের, আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করে আপনারা অবশ্যই ধুয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের কাপড়ের রং তো হান্ড্রেড পার্সেন্ট উঠবে না। তো বন্ধুরা আমি একটু লীল দিয়ে দিচ্ছি যাতে আরও কালারটা খুব সুন্দর দেখায়। তো আপনারা এটা অপশনাল, দিতে চাইলে অবশ্যই দেবেন, না দিলেও কিছুই হবে না। তো বন্ধুরা দিলে খুবই সুন্দর একটা কালার আসে। এই দেখুন একটার পর একটা আমি একটু কালার লীল দিয়ে দিচ্ছি। চলুন ধুয়ে একদম পরিষ্কার করে আমি কিন্তু এবার রোদ্রে দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা, আমি আপনাদেরকে কি বলবো, আমি নিজেই একদম অবাক হয়ে যাচ্ছি। তো বন্ধুরা আপনারাও কিন্তু বাড়িতে যদি কাপড়ের রং না উঠাতে চান বা কাপড়কে আরও ঝকঝকে চকচকে করতে চান কালারগুলিকে, তাহলে এই টিপসটা অবশ্যই ফলো করুন। তো বন্ধুরা দেখুন তো কত সুন্দর দেখাচ্ছে। আর এগুলি শুকিয়ে যখন আমরা বেডশিট গুলি বিছিয়ে দেব একদম বেডের মধ্যে, তখন তো আরও খুব সুন্দর লাগবে, রুমগুলি দেখতেও খুবই ভালো লাগে। তো বন্ধুরা আপনারাও বাড়িতে করে দেখুন, যাদের একদম কাপড়ের রং বেশি বেশি উঠে যায় বা কাপড়ের কলা মোচা যে কোনো দাগ পড়ে যায়, সেগুলি তো থাকবেই না, কাপড় হয়ে যাবে একদম ঝকঝকে চকচকে। তো বন্ধুরা দেখুন শুকিয়ে একদম আমি ব্যাটের মধ্যে বিছিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর একদম রুমগুলি যেমন মনে হচ্ছে একদম নতুন বেডশিট আমি বিছিয়ে দিলাম ব্যাটের মধ্যে। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে করে দেখুন, তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে অন্য।